গুড মর্নিং ভিউয়ার্স, আপনাদের নিউ আশীর্বাদ জুয়েলার্সের পেজে স্বাগত জানাই। আজকে খবরের কাগজে প্রকাশিত বাইশ ক্যারেট এইচ ইউআইডি হলমার্ক সোনার দাম আছে বিরাশি হাজার তিনশো, পাঁচশো টাকা ছাড় দিয়ে আমাদের অফারের দাম আছে একাশি হাজার আটশো। আজকে আমরা কিছু নতুন কালেকশন নিয়ে চলে এসেছি, আসুন সেগুলো দেখে নেওয়া যাক। যার মধ্যে আছে একটি গলা ভরা চোকার, যার ওজন ছ গ্রাম থেকে কুড়ি গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এর শুরু মোটামুটি পঞ্চাশ হাজার থেকে পেয়ে যাবেন। এই চোকারের প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে যে গলা ভরা চোকারগুলি আছে প্রত্যেকটি ভীষণ হালকা ওজনেরই আছে। এগুলো ছ গ্রাম থেকে সাত গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ডিজাইন গুলো দেখুন খুবই সুন্দর, একটু লাইট ওয়েটের মধ্যেই আছে। আসুন এখানে আমরা দেখে নিই হালকা ওজনে একটি লহরি, যার ওজন ছ গ্রাম আর এর স্টার্টিং প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার থেকে। আর এই লহরিগুলো আপনারা ছ গ্রাম থেকে তিরিশ গ্রাম পর্যন্ত ওজনে কিন্তু পেয়ে যাবেন। আপনারা তো জানেনই দশ হাজার টাকার গহনা কিনলে আপনারা পেয়ে যাবেন একটি সিলভার কয়েন সম্পূর্ণ ফ্রি, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটায় একটি গোল্ড কয়েন এবং এক লাখ টাকার কেনাকাটায় দুটি গোল্ড কয়েন সম্পূর্ণ ফ্রি। নতুন করে আপনাদের কি বা বলবো, আপনারা তো জেনেই গেছেন আমাদের মজুরি মাত্র ফাইভ পার্সেন্ট। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ আশীর্বাদ জুয়েলার্স, মৌরি মিলবাজার, হাওড়া।